আফগানিস্তানে তালেবান ক্ষমতা দখলের পর থেকেই পাকিস্তানে ব্যাপক আত্মঘাতী হামলা হচ্ছে। পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় বারবার এইসব হামলায় বহু মানুষ প্রাণ হারাচ্ছেন। এবার সেই দ্বন্দ্বে বাংলাদেশিদের নামও চলে আসছে। আসলে কি হচ্ছে সেখানে? পাকিস্তানের খাইবার পাখতুনওয়া সহ বিভিন্ন সীমান্তবর্তী এলাকা যেগুলো আফগানিস্তানের বর্ডারের সঙ্গে যুক্ত, সেসব এলাকায় নিয়মিতই বোমা বিস্ফোরণ হচ্ছে, গোলাগুলি হচ্ছে। এসব ঘটনা বিভিন্ন বাজারে হচ্ছে, সেনাবাহিনীর বিভিন্ন ঘাঁটিতে হচ্ছে, এমনকি সাধারণ মানুষের বসতবাড়িতে হচ্ছে। পাকিস্তান এই ঘটনার জন্য ভারতকে দায়ী করে আসছে। পাকিস্তানের দাবি, ভারতের অর্থায়নে বিভিন্ন জঙ্গি ও উগ্রবাদী গোষ্ঠী পাকিস্তানে হামলা চালাচ্ছে। আর এর সঙ্গে পাকিস্তান সরাসরি যুক্ত করছে তালেবানকে। পাকিস্তান বলছে তালেবান নিজেই পাকিস্তানে হামলা চালাচ্ছে বিভিন্ন ছদ্মবেশে। তারা নিজেরা যেমন বিভিন্ন নামে হামলা চালাচ্ছে, তেমনি বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে প্রশিক্ষণ দিয়ে পাকিস্তানে হামলা চালানোর জন্য পাঠাচ্ছে। পাকিস্তানের একটি অংশ মনে করছে তালেবান চাচ্ছে আফগানিস্তানে তারা যেমন ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করেছে, তারা চায় পাকিস্তানের একটি অংশও সেই ধারায় নিয়ে আসার জন্য। সেখানে হয় স্বতন্ত্র একটি রাজ্য গড়ে উঠবে, অথবা আফগানিস্তানের সঙ্গে একসময় মিলে যাবে পাকিস্তানের কিছু অংশ, এবং সেই অংশগুলোতে নেতৃত্ব দিবে এইসব বিভিন্ন গোষ্ঠী, সশস্ত্র গোষ্ঠী যারা এখন ধর্মীয় সংগঠনের নাম ব্যবহার করছে। এখানে বাংলাদেশের যোগসূত্র আসলে কোথায়?
পাকিস্তান
নিয়মিতভাবেই খাইবার পাখতুনওয়া সহ সীমান্তবর্তী এলাকাগুলোতে অভিযান চালিয়ে আসছে। তাদের সেনাবাহিনীর অভিযানে বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তিকে হত্যা করা হচ্ছে, যাদেরকে পাকিস্তান বলছে সন্ত্রাসী গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী, অর্থাৎ এইসব গোষ্ঠী পাকিস্তানের নিরাপত্তার জন্য হুমকি, এমনটাই বলছে ইসলামাবাদ। আর এইসব নিহত মানুষের তালিকায় সতেরো জন মানুষের নাম এসেছে সম্প্রতি। সেখানে দেখা যাচ্ছে একজন বাংলাদেশি নাগরিকও আছেন। বাংলাদেশি এই তরুণের নাম জোবায়ের হোসেন, তার বাড়ি হলো মাদারীপুর। তিনি দেড় বছর আগে বাংলাদেশ ছেড়েছিলেন এবং তিনি বলেছিলেন তিনি দুবাইয়ে যাচ্ছেন, কিন্তু তিনি দুবাইয়ে না গিয়ে আফগানিস্তান চলে যান এবং সেখান থেকেই পাকিস্তানে ঢুকে পড়েন। পাকিস্তানে ঢুকে পড়ার পরে পাকিস্তানি সেনাবাহিনীর গুলিতে তিনি মারা গিয়েছেন। এরপর তার সাথে পরিচয়পত্র এবং অন্যান্য ডকুমেন্টস চেক করে পাকিস্তান নিশ্চিত হয় যে এটি আসলে একজন বাংলাদেশির মরদেহ, এবং বাংলাদেশে থাকা তার পরিবারও কিন্তু সেটি নিশ্চিত করেছে যে এই ফয়সাল হোসেনই মাদারীপুর থেকে দুবাইয়ে যাওয়ার কথা বলে বাংলাদেশ ছেড়েছেন। এরপরেই কিন্তু বিষয়টি পাকিস্তানের গণমাধ্যমে ব্যাপক আলোচনায় এসেছে এবং সেখানে গণমাধ্যমগুলো বলছে সম্প্রতি সময়ে আরও দু তিনজন বাংলাদেশি পাকিস্তানি সেনাবাহিনীর অভিযানে পাকিস্তান সীমান্তে মারা গিয়েছেন। এবং এখন পাকিস্তানের গণমাধ্যমে এই বিষয়টি ব্যাপকভাবে চাউর হয়েছে যে আসলে অনেক বাংলাদেশি তরুণ হয়তো আফগানিস্তান সীমান্ত দিয়ে সশস্ত্র কার্যক্রমে ঢুকে পড়ছে এবং তারা এটিকে দেখছেন পাকিস্তানের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে এবং পাকিস্তানের বিরুদ্ধে এই গোষ্ঠীগুলি যে যুদ্ধ করছে সেটি কিন্তু পাকিস্তানের সব মহল থেকে দাবি করা হচ্ছে। এবং পাকিস্তানের গণমাধ্যমের যে ভাষা, তাতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ থেকে যেসব তরুণ যাচ্ছেন তারা মূলত বিভিন্ন ধর্মীয় সংগঠন বা ধর্মীয় প্রচার কার্যে তাদেরকে নেওয়া হচ্ছে আফগানিস্তান, সেখান থেকে সেখান থেকে তাদের প্রশিক্ষণ দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে পাকিস্তান সীমান্তে পাঠানো হচ্ছে। যদি বাস্তবতা এমনটাই হয়ে থাকে তাহলে তা ঢাকার জন্য হবে একটি মারাত্মক কঠিন বার্তা। তাতে এখন যেমন পাকিস্তান শুধু আফগানিস্তান ও ভারতকে দায়ী করছে, একটা সময় ইসলামাবাদ হয়তো ঢাকাকেও তার দেশের নিরাপত্তার বিরোধী শক্তি হিসেবে চাপ প্রয়োগ করতে চাপ প্রয়োগ করতে পারে।